নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো সকাল সকাল এসে এই যে দেখা যায় মেঘলা মেঘলা আকাশ, সব সময় মেঘলাই থাকে, কেমন গুলা গুলা মেঘ মেঘ। বৃষ্টি যে না আসবো এটা মাস্ট, প্রতিদিন আসে, এটা আর কিছু নাই বলার। সকালবেলায় কেমন যেন অন্ধকার অন্ধকার হয়ে রয়েছে। সবচেয়ে বেশি ভালো লাগে সকাল সকাল উঠলে পর পাখির ডাকটা, এর জন্য সকাল সকাল ওঠার চেষ্টা করি। পাখি অনেক কি সুন্দর চেঁচামেচি করে, বাড়িতেও মানে কিচিমিচি করে ডাকেও না। এই এই জায়গাও দেখি যে ওইদিকে গাছ আছে না, অনেক গাছ গোছালি, এর জন্য পাখি এত চেঁচামেচি করে। এইদিকে আরো পাখি আছে, যে এইদিকে বেশি গাছ গোছালি, এর জন্য পাখির ডাকটাও বেশি শোনা যায়, অনেক ভালো লাগে। আর এই যে পাশে বারান্দায় মুরগি পালে, এই যে কতটি মুরগি দেখা যায়, অনেকটি মুরগি আছে এখানে। এখানে পিছনে চালের বস্তাতে আটকে রাখছিল, চালের বস্তা মুরগি টুকরে টুকরে ছিঁড়ে এখন মুরগি দেখা যায় একটা মুরগি। আমরা যখন এই বাসায় আসছিলাম তখন মুরগিটি ছোট আসছিল, আস্তে আস্তে হয়তো বড় হয়ে গেছে। যাই হোক, আমরা সকাল সকাল কি কাজ করতেছি আপনাদের দেখাই, চলেন। তো এই যে পাশে সকাল সকাল আটা এর জন্য মেয়েখানে মাঝে গরম জল দিয়ে করে নিল, ডলে ডলে এটা নরম বানানো না আর কি, ডলে ডলে নামাচ্ছে, তারপরে রুটি বেলা হবে। আমার সকাল সকাল সুর ভেঙে জায়গায় সুরে করে বসে জায়গায় সকাল সকাল এর স্যার বেশি সুর গলাতে বের হয় না, এইটুকুই বের হয় সকাল সকাল এইরকম হয় কে গলাটা। যাই হোক, ওই পাশে হলো মাখা শেষ। এখানে যে গোল গোল বল বানিয়ে নেবেন রুটি বেলার জন্য, সবটাকে বল বানিয়ে নেব, তারপরে রুটি বেলা হবে। বল বলগুলোর সাইজ সুন্দর বানছে, এক সাইজে বানছে রুটি দু এক সাইজ, ছোটো বেশি ছোটো হইব কিন্তু রুটি। এই ছোটো রুটি পাঁচ ছয়টা খান যাব, আর বড় এক খেলেও জায়গা।
তো
দেখি এটা কতটুকু বড় হইব।
আমি টুলুম, আমি জানি না কত বড় পাতলা করে রুটি।
ওকে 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 ওকে, এক সাইজে বানাও, ঠিক আছে, চার পাঁচটা করে এখানে সমস্যা নেই। আবার কাঁঠাল আছে, কালকে যে বড় কাঁঠাল আমাকে সাত দিন লাগবো কাঁঠাল খাইতে, পান্তা দেখাল কাঁঠাল খাম। যাই হোক, কাঁঠালটা কাঁঠালটা কালকে খালি যেন একটু ভাঙ্গে নিয়েছে, আর তো ভাঙ্গা হয়নি। ওই যে পাশে সাত দিন লাগবো খাইতাম। গোল গোল বল বানানো শেষ। এখানে যে রুটিগুলো বেলে নিতেছে, একটা রুটি বেলা শেষ। এখন আমি ভাজতে চলে যাবো, একে একে সবগুলো রুটি বেলে নিব।
কত?
আরে ভিজা আসলে জন্য আটা দিছি, প্লেটটা প্লেটটা ভিজা আসলো।
কইরা কো।
এর জন্য দেওয়া হয়েছে আগলাটা। যাই হোক, এই পাশে অনেকটি রুটি ভাজা হয়ে গেছে গা, ওই পাশে বেলা অন্তত হয় নাই। যে কয়টা আছে সব রুটি রুটি ভেজে নয়, তারপর দেখাইতেছি। এই যে একটা নামাইলাম, এই যে আরেকটা দিয়ে নিলাম। অনেকটি ভাজা হয়েছে, উল্টিয়ে দেই। এখন তো বেলা হয় নাই, কয়েকটা জানি রয়েছে, পাঁচটা রয়েছে। কাঁঠাল তরকারি রুটি এই যে সবার জন্য। আমগো আম হইলে সে না একটু ভালো হইতো, আম খাও না
আম আছে,
খায় না কিছু।
সবাই খামো। এই কাঁঠাল না, কাঁঠাল না, কাঁঠালই করছি, কাঁঠাল নে তাহলে নে নে।
আমি কাঁঠাল খাম না।
সুকা সুকা নাগে রুটি জান না তো কি হয়েছে, তরকারি হইব রুটি না, তরকারি সুকা সুকা না করে রুটি না তরকারি।
সকালবেলা এখন বৃষ্টি নামছে কি জুড়ে মা, সকালবেলা একটু আগে রোদ নামছিল, এখন কি জুড়ে বৃষ্টি হইতাছে, চারিদিক দিয়ে খালি বৃষ্টি আর বৃষ্টি, মেঘও পড়ছে এই দিক দিয়ে এই দিক দিয়ে বৃষ্টি হইতাছে। প্রতিদিনই বৃষ্টি হয়, প্রতিটা দিনই যখন দুপুর সকাল বিকাল সারা দিন করলেই চলে, সারা দিনই আর কি বৃষ্টি হয়। আমাদের এখানে বাংলাদেশ করলে চলবো না, বৃষ্টির দেশ কইতে হবে। কি করে বৃষ্টি আর শুধু বৃষ্টি, দূর দূরান্ত থেকে শুধু সাদা দেখা দেখা যাচ্ছে। আর এই বৃষ্টির সময় ওই দূরে মনে হইতেছে এটা পাহাড়, আসলে এটি বিল্ডিং। এখন একটু বৃষ্টি কমলো, অনেক বৃষ্টি এই দিক দিয়ে আর কি। রাস্তাঘাট ভিজা যাইতাছে, গাড়ি ঘোড়া এখন আর কি কম চলতেছে বৃষ্টির জন্য।
তো আমরা প্রতিদিনের মতো আজকেও সবজি কাটতে বসে পড়ছি। আজকে রান্না করা হবে একটা মুরগি তরকারি, দাদার জন্য মাছ দিয়ে একটা ঝোল আর পাট শাক ভাজি, এইগুলাই আর কিছু না। আর কালকে ডাল আছে।
আওড়া কেওড়ার ডাল।
হুম,
পটল পুরকল এই যে পেঁয়াজ ছুলে নেবেন, কাঁচামরিচ, আদা, রসুন, আলু আর পাট শাক ভাজি।
যা
কাঁঠালের জন্য গোয়া তো মাছি কাঁঠাল
এমন ভাবে মাছ হতে মাছ লাগছে যেন একটা মরা মানুষ বয়ে রয়েছে।
না, হাতে দেখ কালা কালা জামাই কালা কালা ই দেখা যাচ্ছে।
ওই তো না জানি কেন মরা মানুষ।
কি পরিমাপ মাছি করে যে যে খালি উড়বারে নইছে, কেমন দেখা যায়।
এত মাছ কি আরে পেস্ট
ওই যে পলিথিনটার দেখ, পলিথিনটায় সবজি।
পেস্ট
এই পাশে সবগুলো কাটা শেষ, এ পাশে আদা আলু মাংসের জন্য পেঁয়াজ কুচি করে নেবেন, সে কাঁচামরিচ এগুলো সব ধুয়ে নিয়েছি। এরপরে সে শাকটি খালি দুবার রয়েছি। আর এই যে পাশে অল্প একটু তরকারি, তার পাশে পেঁয়াজগুলো কুচি করে কেটে নেবেন। সে সব কিছু পাশে কাটা শেষ। এ পাশে মুরগিটি আমি ধুয়ে নিছি, মানে জলে ভিজে রাখছি, আর একটা ধোয়াতে পরিষ্কার করে নেবো। এ পাশে মাছগুলোও ধুয়ে নিছি, এ পাশে শাকগুলোও ধুয়ে নিছি। আর আমি একে একে সব কিছু রান্না করে ভাজি করতেছি তরকারির জন্য, দাদার জন্য। আর এই পাশে পাট শাকগুলো দিয়ে দিছি। আগে পেঁয়াজ নিচে ভাজি করে নিছি, আর পাট শাকগুলো আমি ভাজি করে নেব সব কিছু। তাহলে পাশে মাছ আর পাট শাকটা আমি ভাজি করে নই, তারপর নামানোর পর আবার দেখাবো। তো এই পাশে ভাই বোনে পাস্তা খাবেন, সে পাস্তা রান্না করা দিয়েছে অঙ্কন আর অঙ্কনের বড়দি পাস্তা খাচ্ছে দুইজনে। অঙ্কন কি খাচ্ছ? পাস্তো খাও। মাছ ভাজিটা নামে নিছি আর সবজিগুলো দিয়ে দিছি, শুধু হলুদের গুঁড়ে আর একটু লবণ দিয়ে আর একটা কাঁচামরিচ দিয়ে দিছি। আর কিছুদিন এখন সবজিগুলো সব ঢেকে দেবো, সব কিছু মিশানো শেষ। এই পাশে মাংসের মধ্যে সব কিছু আমি দিয়ে নিছি, সব বাটা বুটা আর গুঁড়া মশলা লবণ সব কিছু মেখে নেবো। একটু সামান্য একটু তেল দিয়ে দিই, তারপরে মাংসটা মেখে নেয়। আলুগুলো আগে ভেজে নেবো, যে পাশে আলু তেলটা দিয়ে মাংসটা মেখে নয়। পাশে আমার শাক ভাজিটা হয়ে গেছে গা, এখানে মাংসটা রান্না। পাশে আলু ভাজিটি হনে ভাইজান নামিয়ে নিছি, এখানে মাংসটি দিয়ে দেবো। মাংসটি মাখা শেষ, একটা পেঁয়াজ আর একটা দিয়ে দিলাম। মাংসগুলো সব দিয়ে দিছি, ভালো করে কষিয়ে নেবো। আমার তরকারি কষানো শেষ, আমি ঝোল দিয়ে দিছি, জাল এনো, তারপরে আবার জিরের গুঁড়াতে নামিয়ে নেবো, জাল হইতে থাক। যাই হোক, আমার আজকের মতো রান্না বান্না সব শেষ। এবার এসে মাংসের তরকারি, শাক ভাজি আর তর এই যে পাশে মাছের তরকারি, আর আছে একটা ডাল আছে, ডালটা হয় নাই, চুলায় আছে শেষের দিকে প্রায়। আজকে রান্না বান্নাই নাই, আর বেশি কিছু রান্না বান্না করতে পারিনি।
আমরা দুপুরে খাইতে চলে আসছি। অনেকদিন পরে আবার বাসায়, ভালোই লাগতেছে।
মানে বিচি হয়ে গেছে গা শশা,
ভালো বলতে তিতে পাট শাক তিতে।
বড় বড় বিচি হয়ে গেছে গা। এই শশা খাইতে স্বাদ লাগবো না,
এটা যদি ঝোল শাক রান্না করলে স্বাদ বেশি লাগে।
পাকা পাকা শশা।
হুম,
তিতে খাওয়া ভালো।
তিতে দিকে তো কালকে বানানো একটু ভালো হয়ে যাবে না।
হ্যাঁ
ভালো লাগছে তোমার?
বানানো হয়েছে।
খাওয়া দাওয়াটা ঠিক আস্তে আস্তে হইলে
এই মাছ
হুম, আমি তরকারিতে খাইবো দিকে তরকারি রান্না করছি।
মেডিকেলে প্রথম দিন মাংস খেলে ভালো লাগছে, দ্বিতীয়বার আর একদিন যে পাইছিলাম রুটি আর ভাজি, আরে বাপ রে বাপ।
এই না কেইটা তো থুয়াইছে ওই পাশে, আমি ইতে দিছি সামনে দিছে, নেও আর দে দেই নাই ভুল করছে, আর নেও আমি তো সামনে দিছি, খাওয়া তো শেষ হয় নাই। তেহান নেও নিয়ে খাও, একটা শশাই নেও, ওটা কাল টেবিলে হাজাইতেছিলেন
বেল বেল কাউরা নাকি মুসুরি
কালকে। আর কাওলা রান্ধি না মুসুরির ডাল, এই ডুকা ডেলা পর না ফুরিয়া কেমনি রান্ধি, এত ঠান্ডা ডাল রয়েছে।
তরকারি ভালো হয়েছে, ভালো।
তো দুপুরে খাবার দাবার খাইলাম, পাট শাক ভাজি আসিল, মুরগির তরকারি আসিল আর ডাল আসিল। বেশ ভালো হয়েছে রান্না বান্না।
বাজারে গেছিলাম সবাই মিলে, আর যে বাজার করে নিয়েছি, এটা কি জানি কয় কহি না, আমরা সিরা নাচ কই না রে,
খাওয়া দাওয়া।
শিবচরণ
শিবচরণ, সিরা নাচ আর শিবচরণ। যাকে যে মিষ্টি কুমড়া নিয়েছি, মিষ্টি কুমড়া না মিষ্টি লাউ, যে আম আজকাও, যে গজ উস্তা, যে গাজর, এদিকে আসো এদিকে আসো, উপর থেকে দাও তাহলে।
দুই কেজি মিষ্টি কুমড়া এই তো
যে টমেটো নিয়েছি ছোটো ছোটোটা, বেশি ভালো না, কমই নিয়েছি, সব কিছু কম কম নিয়েছি, প্রতিদিন টাটকা পেলাম।
ভালো হয়েছে।
এই যে একটা জালি, একটা লাউ, লেবু, পেয়ারা, আনার, কাঁচামরিচ।
ওই পাশে কি পেয়ারা?
কাঁচামরিচটি লস হয়েছে কিনা পয়সা সব পয়সা।
এটা কি দুইটা নাই আনছো?
একটা জালি আর একটা এই বাজারের ভিতর বোঝা গেল নাকি টস টসা বোঝা গেল, এখানে বাতি বাজারে কি সুন্দর দেখা গেল না সব বাতি রে।
টিভিতে দেখো না।
বাড়তি শক্ত তো যাবে না, যে শক্ত সবটি বাজারের মাঝখান থেকে যে গাইলে গেলে নাকি।
তাহলে তখন দেখ যাই হোক, আমাদের বিকেলের বাজার ভালোই হয়েছে।
বিকেলে বাজার আমি মনে করছিলাম কত না দাঁড়া বিছাইলাম, দাঁড়ার পাইলাম না।
সরসরি খাওয়ান গে তবু
হ্যাঁ, কয়ে তো দিছিলে, পাইলাম না, তো এটা দাঁড়াও পাইলাম না। আজকের আমটা সুন্দর আছে, আজকে আমি কি আম জানি কই রে নরম। এই মিতু, তোর নিয়ে যে তুই তুই শাশুড়ি খাবেন নাকি আনছে আজকে?
কে ও আমন সুইসা খাবে আনছে, কেরা খাইলো সুইসা?
খালি না আমি খাই, তুই সে খাবেন নাকি?
তো ওই যে রাত্রে খাবার দাবার খেয়ে বসে রয়েছি, দাদাও আছে সাথে, অপু আছে, বসে বসে গল্প করতেছি। আর সবচেয়ে বড় কথা হলো যে আপনাদের সকলের দোয়া আশীর্বাদে যে ভালো আছে দাদা এখন দেখতেছেন, একটা কেমন নিয়ে করে আছে, তিন দিন যাইতেছে তাই না? তিন দিন পরেও শরীরে সবকিছু খাইতেছে, সবকিছু স্বাভাবিক আছে, ভালো আছে, কোনো সমস্যা এখন পর্যন্ত নেই। সমস্যার মধ্যে একটু আছে যে বাথরুমটা হইতেছে না, হ্যাঁ এটা একটু আছে, কালকে দেখা যায় ডাক্তারের মেসেজ করলে আবার কি সাজেশন দেয়, ওষুধ দিয়ে দিছে, ওগুলা চলতেছে। সবাই বলছে যে কেমন নেওয়ার পরে ভালো মন্দ একটু খাওয়া লাগে, শরীরে দেখা যায় যে দুর্বল হয়ে যায়, এটা স্বাভাবিক। কিন্তু খাবারটা হয়েছে যে খেয়ে তো বেশি পারতেছে না, তারপরে চেষ্টা করতে আছে দাদা, চেষ্টা করতেছে।
না, ভালো আছে।
সবাই তো আশীর্বাদ করবেন, দেখা যায় কি হয়। আশা করি ভালো কিছু হবে, কারণ আগের থেকে যেহেতু ভালো দিকে আসতেছে, ভালো। আর একটা বিষয় হলো কি, এই বাংলাদেশের যে চিকিৎসা ব্যবস্থার উপরে অনেকেই অনেক মন্তব্য করছে, আমরা কিন্তু ভালো ফলাফলই পেয়েছি, আমাদের কোনো সমস্যা হয় নাই। আবার আমাদেরই পাশে একজন নিচে কেমন, তার কিন্তু মারাত্মক সমস্যা হয়ে গেছে। এর হইলো কি হয়েছিল, পিত্তস্থলী ব্লক হয়ে গেছিল কইছে, এই নিয়ে অপারেশন করবার যায় পরে কইতাছে আপনার লিভার ক্যান্সার। আবার ডাক্তারে কইছে যে ছয় মাসের বেশি আপনি বাঁচবেন না। হ্যাঁ, ছয় মাসের পর আবার ডাক্তারের নাকি দেখা করা গেছে, ডাক্তারের আপনি আমাদের মরেন নাই, ঠিক আছে, হাও দেখা করে আইছে। হ্যাঁ, ওই যে দাদার সাথে পাশাপাশি বেঁধে কেমন হলো তাই না? সামনে শনিবারে যদি অন্ত মোবাইল নিয়ে যায় ওই লোকটার আপনাকে দেখা আমার যে কিরকম যে মানুষ ভুক্তভোগী হয়। মহাখালীর কথা কয়, মহাখালী ছয় দিন থেকে ডাক্তারের নাকি যোগাযোগ করতে না পেরে আবার অন্য হাসপাতালে গেছে। এই যে ঘোরাঘুরি কইরে কত যে হেনস্থা, আসলে লোক না থাকলে যারা দৌড়াদৌড়ি পারে তারা বুঝে যে কি কষ্ট। আর যাদের লোক আছে তাদের কোনো কষ্ট হয় নাই, যায় রিল্যাক্সে ভর্তি হইতেছে, চিকিৎসা হইতেছে। আমাদের মতো সাধারণ মানুষ যারা, তাদের মনে করেন যে কি আছে, কষ্ট আছে। তারপরে যে দাদার ওই হাসপাতালে যে পরিচিত আছিল সে ফোন করে দিছে, এই জন্য অনেক উপকার হয়েছে তাই না? নাহলে তো আমরা দৌড় পারতে পারতাম, মনে করেন যে আমাকে খবর হয়ে যেত, কোন থেকে কোনে যাইতাম আলি মিশিয়ে পেতাম না। আর তিনটা দেওয়ার পরে বলতে পারবো যে কি আসে, টেস্ট গুলো দিবে। এই সামনেটা কেমন দিতে গেলে টেস্ট আছে, কত টেস্ট আছে, কিন্তু ফাইনালি এই তিনটার পরে তারা বলতে পারবে।
হ্যাঁ, সামনে শনিবারই তো টেস্ট দিব।
আপাতত ডাক্তারটা দেখবে এই তিনটার জন্য বলছে, তারপরে আপনাদের আবার জানাবো যে কি জানাইলো তারা, ডাক্তার কি জানাইলো আপনাদের জানাবো। এই তো বিষয়বস্তুগুলো ছিল, তাই না? আর হাঁটা চলাও করতেছে, আজকে অলরেডি বাজারে গেছিল, ঠিক আছে, মনোবল শক্ত আছে, ভালো আছে, হাঁটাহাঁটি করে ভালো লাগে। তো সকলে দোয়া আশীর্বাদ রাখবেন। আর ভিডিও আর বেশি বড় করলাম না, আজকে এখানে শেষ করতেছি। আবার নেক্সট টাইমে কিছু কমেন্টসের উত্তর ইদানিং দিয়ে পারতাছি না, সবাই মিলে দেখা যায় যে ডিউটিও করলাম, আবার আইলাম, আবার একটু গল্প গুজব করি, এইভাবেই আছি। কালকে কমেন্টসের উপরে একটা ভিডিও করে আপনাদের সব উত্তর দেওয়ার চেষ্টা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।